Griho Shikshak ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
এই ক্লাসে আমরা তোমাদের উচ্চ মাধ্যমিকের 2020 সালের রাষ্ট্রবিজ্ঞানের প্রশ্নের এসএকিউ আর এমসিকিউ নিয়ে আলোচনা করব। আমরা এর আগেও তোমাদের উচ্চ মাধ্যমিকের 2017, 2018 এবং 2019-এর প্রশ্নগুলো নিয়ে আলোচনা করেছিলাম। যারা সেই প্রশ্ন উত্তরগুলো দেখোনি তারা অবশ্যই দেখে নেবে। আর আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলে নতুন কোনো ক্লাস এলে তোমরা অবশ্যই দেখতে পাবে। আর যাদের রাষ্ট্রবিজ্ঞান ভালোভাবে তৈরি হয়নি তারা আমাদের ক্লাসের এই যে শর্ট কোশ্চেনের প্র্যাকটিসের যেগুলো করানো হয়েছে সেগুলো তোমরা খুব ভালোভাবে তৈরি করবে। এখান থেকে তোমরা উচ্চ মাধ্যমিকে অনেক প্রশ্নই কমন পাবে, আর তোমরা তাতে টেস্ট পরীক্ষার থেকে উচ্চ মাধ্যমিকে অনেক ভালো নম্বর তুলতে পারবে। আমাদের আজকের সেটের প্রথম প্রশ্ন, মার্শাল পরিকল্পনা কার্যকরী হয়েছিল কবে? উত্তর অপশান বি 1947 সালে। পরের প্রশ্ন, পঞ্চশীল চুক্তি কোন দুটি দেশের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল? উত্তর অপশান বি ভারত ও চীনের মধ্যে। পরের প্রশ্ন, সাধারণ সভাকে কূটনীতিবাদের সম্মেলন কে বলেছেন? উত্তর অপশান ডি সুম্যান। পরের প্রশ্ন, অর্থনৈতিক ও সামাজিক পরিষদের কত অংশ প্রতি বছর অবসর নেন? উত্তর অপশান এ 1/3। পরের প্রশ্ন, উচ্চকক্ষ যদি নিম্নকক্ষের সঙ্গে একমত হয় তবে তা আবশ্যক, আর যদি তা একমত না হয় তবে তা ক্ষতিকর, এ কথা কে বলেছেন? উত্তর অপশান ডি অ্যাবে সিংয়ে। পরের প্রশ্ন, আইনসভা সর্বোচ্চ আপিল হিসাবে কাজ করে কোন দেশে? উত্তর হবে ব্রিটেন। পরের প্রশ্ন, বহু পরিচালক বিশিষ্ট শাসন ব্যবস্থার একটি উদাহরণ কি? উত্তর হবে সুইজারল্যান্ড। পরের প্রশ্ন, প্রকৃত শাসক হলেন কে? উত্তর হবে ভারতের প্রধানমন্ত্রী, অপশান সি। পরের প্রশ্ন, বিধানসভার সদস্য হতে গেলে ন্যূনতম বয়স কত হতে হবে? উত্তর হবে 25 বছর। পরের প্রশ্ন, কেন্দ্রীয় মন্ত্রিসভা দায়িত্বশীল থাকে কার কাছে? উত্তর হবে অপশান বি লোকসভার কাছে। পরের প্রশ্ন, প্রতিটি গ্রাম পঞ্চায়েত ড্যাশ জন সদস্য নিয়ে গঠিত? উত্তর হবে অপশান এ 5 থেকে 30 জন। পরের প্রশ্ন, জেলা পরিষদের কার্যনির্বাহী আধিকারিক হলেন কে? উত্তর হবে অপশান সি ডিএম। পরের প্রশ্ন, ওয়ার্স চুক্তি কার উদ্যোগে স্বাক্ষরিত হয়েছিল? উত্তর হবে অপশান সি সোভিয়েত ইউনিয়ন। পরের প্রশ্ন, ঠান্ডা লড়াই শব্দটি প্রথম কে ব্যবহার করেছিলেন? উত্তর হবে অপশান এ বার্নার্ড বারুচ। পরের প্রশ্ন, সুনিশ্চিতভাবে নির্ধারিত জাতীয় স্বার্থসমূহ সম্পর্কে সুবিন্যস্ত বিবৃতি হলো পররাষ্ট্রনীতি, এই কথাটি কে বলেছেন? উত্তর হবে অপশান এ FH Hartman. পরের প্রশ্ন, সার্কের সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর হবে অপশান সি কাঠমান্ডুতে। পরের প্রশ্ন, নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য সংখ্যা কত? উত্তর হবে অপশান এ 5 জন। পরের প্রশ্ন, জাতিপুঞ্জের মহাসচিব নিরাপত্তা পরিষদের সুপারিশ অনুসারে ড্যাশ দ্বারা নির্বাচিত হন। উত্তর হবে অপশান এ সাধারণ সভা। পরের প্রশ্ন, এক কক্ষের সমর্থক হলেন? উত্তর হবে অপশান এ ল্যাস্কি। পরের প্রশ্ন, ন্যায় বিচারের দীপশিখাটি অন্ধকারের মধ্যে নিভে গেল, কি ভীষণ অন্ধকার, এই কথাটি কে বলেছেন? উত্তর হবে অপশান সি লর্ড ব্রাইস। পরের প্রশ্ন, ভারতে এখনও পর্যন্ত কোন ধরনের জরুরি অবস্থা জারি হয়নি? উত্তর অপশান সি আর্থিক সংকটজনিত জরুরি অবস্থা। পরের প্রশ্ন, রাজ্যপালকে সোনার খাঁচায় বন্দি পাখি কে বলেছেন? উত্তর অপশান সি সরোজিনী নাইডু। পরের প্রশ্ন, ভারতের ত্রিস্তর পঞ্চায়েত আইন পাশ হয়েছিল কত সালে? উত্তর অপশান ডি 1973 সালে। পরের প্রশ্ন, কলকাতা পৌর নিগমের সদস্যদের বলা হয় কি? উত্তর অপশান ডি কাউন্সিলর। আমাদের ক্লাস কেমন লাগছে তা তোমরা কমেন্টে অবশ্যই জানাবে, আর আমাদের এই ক্লাসগুলো তোমরা অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে। এরপর আমরা এসএকিউর প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। প্রথম এসএকিউর প্রশ্ন যেটা ছিল, কাকে ক্যাবিনেট তোরণের ভিত্তিপ্রস্তর বলা হয়? উত্তর হবে প্রধানমন্ত্রীকে। পরের প্রশ্ন, রাষ্ট্রপতি কার কাছে তার পদত্যাগপত্র পেশ করেন? উত্তর হবে উপরাষ্ট্রপতি। পরের প্রশ্ন, রাজ্যপালের যোগ্যতা উল্লেখ করো। উত্তর হবে তাকে ভারতীয় নাগরিক হতে হবে আর 35 বছর তার বয়স হতে হবে। পরের প্রশ্ন, ভেটো ক্ষমতা কি? এই প্রশ্নের উত্তরটা আমরা আমাদের চ্যানেলে আগে করিয়েছি, তোমরা সেটা দেখে নেবে। পরের প্রশ্ন, সম্মিলিত জাতিপুঞ্জের সংবিধানের নাম কি? উত্তর হবে সনদ। পরের প্রশ্ন, জাতিপুঞ্জের বর্তমান মহাসচিবের নাম কি? উত্তর হবে, উত্তরটা তোমরা আমাদের চ্যানেলে যে ক্লাস করিয়েছি সেখানে আমরা করিয়েছি, তোমরা অবশ্যই দেখে নেবে। পরের প্রশ্ন, সার্ক গঠনের প্রস্তাব প্রথম কে দিয়েছিলেন? উত্তর হবে জিয়াউল রহমান। পরের প্রশ্ন, নিওর পুরো কথা কি? উত্তর হবে নিউ ইন্টারন্যাশনাল ইকোনমিক অর্ডার। পরের প্রশ্ন, ঠান্ডা যুদ্ধে গৃহীত যে পদ্ধতির নাম দুটো, এই প্রশ্নের উত্তরটা আমরা আগে করিয়েছি, তোমরা আমাদের চ্যানেলের প্লেলিস্টে দেখে নেবে। পরের প্রশ্ন, কিউবা সংকট কবে দেখা দেয়? উত্তর হচ্ছে 1962 সালে। পরের প্রশ্ন, সল্টের পুরো নাম কি? উত্তর হবে স্ট্র্যাটেজিক আর্ম লিমিটেশন টেট্রি। উত্তর স্ট্র্যাটেজিক আর্মস লিমিটেশন টেট্রি। পরের প্রশ্ন, গ্লাসনস্ত কি? গ্লাসনস্ত এটাও আমরা আগে করিয়েছিলাম, তোমরা অবশ্যই এটা আমাদের প্লেলিস্টে দেখে নেবে। পরের প্রশ্ন, ব্লক স্তরে পঞ্চায়েত ব্যবস্থার নাম কি? উত্তর পঞ্চায়েত সমিতি। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের পৌরসভার দুটি আয়ের উৎস কি? উত্তর হচ্ছে জমি বাড়ির আরোপিত কর, আর একটা হচ্ছে রাজ্য সরকারের দেয়া আর্থিক সাহায্য। পরের প্রশ্ন, স্পিরিট অফ the lodge এই গ্রন্থটি কে লিখেছিলেন? উত্তর হচ্ছে মন্তেস্কু। আচ্ছা, এর পরের প্রশ্ন যেটা, আমলাতন্ত্র বলতে কি বোঝায়? এটাও আমরা আগে করিয়েছিলাম, তোমরা অবশ্যই আমাদের ক্লাসগুলো দেখবে। পরের প্রশ্ন, অর্পিত ক্ষমতা প্রসূত আইন বলতে কী বোঝায়? এই প্রশ্নটা 2024-এ পড়েছিল তোমাদের জন্য, এবারে এসএকিউতে আর আসবে না, এমসিকিউর মতো করবে। পরেরটা সম্মিলিত জাতিপুঞ্জের যৌথ নিরাপত্তা নীতি কি, এটাও 24-এ এসেছিলো, এবারে তোমরা এমসিকিউর মতো করবে, ঠিক আছে। এরপরে ওছি পরিষদের একটি কাজ, ওছি নিয়ন্ত্রিত এলাকাগুলির সমস্ত অভিযোগ গ্রহণ করা ও সেগুলো সমাধান করা, এটাই হবে উত্তর। ইউনেস্কোর পূর্ণ কথা কি, পূর্ণরূপ, এটাও আমাদের চ্যানেলে ক্লাসগুলোতে করানো আছে, তোমরা দেখে নেবে। কোন সোভিয়েত নেতা শান্তিপূর্ণ সহাবস্থানের কথা তুলে ধরেছিলেন? উত্তর হবে নিকিতা ক্রুশ্চেভ। পরের প্রশ্ন, সিমলা জোট নিরপেক্ষ মতাদর্শ কোন ভারতীয় নেতার মস্তিষ্ক প্রসূত? এই প্রশ্নের উত্তরটা আমাদের চ্যানেলে যে প্লেলিস্ট আছে সেখানে পরপর ক্লাস আছে, সেই ক্লাসগুলোতে তোমরা উত্তরটা পেয়ে যাবে, তোমরা অবশ্যই দেখে নেবে, ঠিক আছে। আর শেষ প্রশ্ন, সিমলা চুক্তি কেন সম্পাদিত হয়েছিল? উত্তর, কাশ্মীর সমস্যা সমাধানের জন্য। তাহলে যারা এই শর্ট কোশ্চেনের প্র্যাকটিস সেটগুলো ভালোভাবে তৈরি করতে পারবে তারা কিন্তু, আবারও বলছি, তারা টেস্টে যা নম্বর পেয়েছিলে বা যারা খুব খারাপ নম্বর পেয়েছিলে তারা কিন্তু অবশ্যই ফাইনালে বা উচ্চ মাধ্যমিকে রাষ্ট্রবিজ্ঞানে খুব ভালো নম্বর পাবে। আমরা তোমাদের বড় প্রশ্নেরও সাজেশান দিয়েছিলাম, তোমরা সেই প্রশ্নগুলো অবশ্যই খুব ভালোভাবে তৈরি করবে। আর পরের ক্লাসে আমরা তোমাদের রাষ্ট্রবিজ্ঞানের আরও প্র্যাকটিস সেটের প্রশ্ন নিয়ে আলোচনা করব।